পর্তুগালের আকাশে হঠাৎই দেখা মেলে এক অবিশ্বাস্য দৃশ্য। সমুদ্রের ঢেউয়ের মতো মাঝ আকাশেও দেখা মিলল ঘন ও কালো মেঘের ঢেউয়ের। মেঘের ঘনঘটার এমন রূপ দেখে যে কেউ বলবে সুনামি আসছে, কিন্তু আসলে এটি কি, এ নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গেল রোববার হঠাৎই সমুদ্রের মাথার উপর ছেয়েছিল এক বিশাল মেঘের দল, যা দেখে আতঙ্কিত হয়ে যায় পর্যটকরা। কেউ কেউ এমন এক অভূতপূর্ব দৃশ্যকে স্মৃতিবন্দী করতে হাতে তুলে নেয় ক্যামেরা, ছবি তুলে ছড়িয়ে দেয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি ইউরোপের আবহাওয়া পরিবর্তন হতে শুরু হয়েছে। গ্রীষ্মের শুরুতেই তাপপ্রবাহে পড়েছে ইউরোপ। কোথাও কোথাও গরমের সমস্ত রেকর্ড ভেঙে গেছে। গরমের জেরে হাঁসফাঁস অবস্থায় চারপাশ। তারই মাঝে সমুদ্রের তীরে এই বিশাল মেঘের দেখা মেলে। পর্যটকরা বলছেন, মেঘের এই তুফান যতই তীরের দিকে আসছিল ততই যেন বাতাস প্রবলভাবে বইতে শুরু করে। বিরল এই ঘটনায় নানা জল্পনা কল্পনা ছড়িয়ে পড়ে স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের মধ্যে। তবে আবহাওয়াবিদদের মতে এটি রোল ক্লাউড। সাধারণত তখনই এরকম রোল ক্লাউড তৈরি হয় যখন গরম ও শুষ্ক বাতাস ঠান্ডা সামুদ্রিক বাতাসের সংঘর্ষে মিলে যায়। এই সংঘর্ষের ফলে আকাশে এক অনুভূমিক নলাকার মেঘের তৈরি হয়, যেটা আকাশে গড়িয়ে চলে। এর আকৃতি সুনামি ঢেউয়ের মতো হলেও আশঙ্কার কোনো কারণ নেই বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে বিশেষজ্ঞরা। এছাড়া এরকম রোল ক্লাউডের সৃষ্টি হলে ভূমিকম্প বা জলোচ্ছ্বাসের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই বলে আশ্বস্ত করেছেন তারা। Fatema Fatehjan, Jugantor news.